হ্যালো এভরিওয়ান, আমি Mousumi Paulami Boutique থেকে আবার চলে এসেছি। দেখো একটা গাউনের কালেকশন নিয়ে। এখন সবারই একটু বাইরে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম চলছে, তো দেখো একদম পুরো কাঁথার কাজ করা, একদম পুরোটাতে কাঁথার কাজ করা। এখানে হাতায় এরকম ভাবে দেখো আছে, এইভাবে করে বোতাম দিয়ে সিকিউর করা। এটাতে কাঁথায় কাজ করা, এরকম এখানে ছোট্ট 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 ফ্লাওয়ার, আর নিচেও এরকম ভাবে বর্ডার যাচ্ছে। খুব সুন্দর, একদম স্টাইলিশ। এই সাইডটা এরকম ভাবে কাটা, এখানে কোমরে বেল্ট দেওয়া আছে, খুব সুন্দর। দেখে নাও, মানে তুমি পরবে তো তুমি পরবে। খুব সুন্দর এরকম ঘেরওয়ালা যাচ্ছে, যেহেতু বেল্ট লাগানো আছে এই জন্য অ্যাডজাস্টেবল, সবাই পরতে পারবে, সব সাইজের জন্য এসে যাবে। দেখো আমি পরার পরও এতটা আছে, তো সুতরাং সব সাইজের জন্য এসে যাবে। দেখো বেল্ট দেওয়া, খুব সুন্দর, যে নেবে খুব ভালো লাগবে এই শীতে পরতে, ঘুরতে যাও। একটু মোটার, যেহেতু কাপড়টা একটু মোটার মধ্যে আছে, হ্যাঁ, ওই জন্য এই শীতে পরার জন্য খুব সুন্দর, খুব ভালো লাগবে দেখতে, একদম দারুণ স্টাইলের জন্য। দেখে নাও, তিনটে কালার আছে, আমি তিনটে কালার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। একটা ইয়েলোর মধ্যে এসছে, খুব সুন্দর, যে পরবে এটা দেখো একদম এখানে এটা খুব ফ্যাকাশে আসছে, কিন্তু অতটা ফ্যাকাশে নয়, একটু ইয়েলোর মধ্যে যাচ্ছে এটা। হ্যাঁ, এখানে এরকম লাল আর সাদা দিয়ে সুতো দিয়ে কাজ করা যাচ্ছে। এটাও একদম নিচ অব্দি এরকম ভাবে কাজ যাচ্ছে, নিচেও এরকম বর্ডার, এটাতেও সুতো দিয়ে কাজ করা। তিনটে কালার এসছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর, যে পরবে খুব ভালো লাগবে। আরেকটা এসছে দেখো পিঙ্ক আর হোয়াইটের মধ্যে, পিঙ্ক আর হোয়াইটের মধ্যে খুব সুন্দর, একদম মোটা কাপড়ের মধ্যে। এই শীতে পরার জন্য একটুখানি স্টাইল করো, ঘুরতে যাও, খুব ভালো লাগবে। এখানে দেখো এরকম ভাবে কাট আছে, নিচে লেগিংস দিয়ে পরো, খুব সুন্দর গাউন স্টাইলের, মানে একদম লং গাউন, পুরো নিচ অব্দি এগুলো লং গাউনের মধ্যে এগুলো যাচ্ছে ওয়ান পিস, লং গাউনের মধ্যে এগুলো ওয়ান পিস যাচ্ছে, খুব সুন্দর দেখতে, যে পরবে তাকেই খুব সুন্দর লাগবে। দেখে নাও, 750 করে চলে যাচ্ছে, খুব সুন্দর এগুলো 750 করে, পুরো কাঁথার কাজ করাতে। তোমরা যার যেটা পছন্দ হবে কালার তোমরা দেখে পছন্দ করো। একটা দেখো পিঙ্ক দেখালাম, খুব সুন্দর, এখানে পুরো সামনের বুকটাতে পুরো কাজ করা। একটা দেখো ইয়ের মধ্যে, ইয়েলোর মধ্যে দেখালাম, রেড আর হোয়াইট দিয়ে কাজ করা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। খুব সুন্দর, 750 করে যাচ্ছে, তোমাদের যার যেটা পছন্দ হবে। এত সুন্দর এই গাউনগুলো পরলে একদম আলাদাই লুক লাগছে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। চলো বাই, টাটা, আজকের জন্য এইটুকুই, আবার কালকে কিছু নিয়ে আসবো। দেখে নাও, খুব সুন্দর।